সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পেশার ভিসা যদি আপনি পেয়ে থাকেন, সৌদি আরবে আসার পরিকল্পনা করছেন, তাহলে এই পেশায় কাজ করলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আলামিন এবং আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন একটি পেশার কথা যা আপনার জীবনে সত্যি পরিবর্তন আনতে পারে। হ্যাঁ, আমি কথা বলছি সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পেশা নিয়ে, যা সৌদি আরবে অত্যন্ত জনপ্রিয় এবং লাভজনক হতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, ক্লিনিং কাজ মানে কি? এটা কি কেবল ঝাড়ু দেওয়া? আপনি কি জানেন যে সৌদি আরবে এই পেশায় কাজ করলে আপনি কিভাবে নানা সুবিধা পাবেন এবং আপনার জীবনের গতি কতটা বদলে যাবে? চলুন আজকের ভিডিওতে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তাহলে যদি আপনি সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার হিসেবে কাজ করার ব্যাপারে ভাবছেন, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, প্রথমে আসি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পেশার কাজ কি। এই পেশায় কাজ করলে আপনার মূল দায়িত্ব হবে অফিস, কমার্শিয়াল বিল্ডিং, হাসপাতাল, হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি জায়গা পরিষ্কার রাখা। আপনি যখন ক্লিনার হিসেবে কাজ করবেন তখন আপনার দায়িত্বের মধ্যে থাকবে টেবিল, চেয়ার, ফ্লোর, কাচের জানালা, ওয়াশরুম পরিষ্কার করা, দ্রুত পরিষ্কার এবং স্যানিটেশন নিশ্চিত করা, বিশেষ করে বাথরুম এবং কিচেন, গার্বেজ সংগ্রহ করা এবং অফিসে ফ্রেশ এবং সুস্থ পরিবেশ বজায় রাখা, ফ্যাসিলিটি মেনটেনেন্স যেমন ছোটখাটো মেরামত, বাতি বদলানো, স্যানিটারি সামগ্রী ঠিক করা। এছাড়া আপনি অফিসের বাইরে বা আউটডোরের ক্লিনারের কাজেও সহায়তা করতে পারেন, যেমন গাড়ি পার্কিং এলাকা পরিষ্কার রাখা এবং যে কোনো বাহ্যিক ধুলা বা আবর্জনা পরিষ্কার করা। কিছু অফিস বা প্রতিষ্ঠান আপনি ইকো ফ্রেন্ডলি ক্লিনিং বা বিশেষ পরিষ্কারের পণ্য ব্যবহার করার দায়িত্ব পেতে পারেন। এখন আসি সৌদি আরবে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার হিসেবে কাজ করলে আপনি কি কি সুবিধা পেতে পারেন। এক, স্থায়ী এবং নিরাপদ চাকরি। সৌদি আরবে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার হিসেবে কাজ করলে আপনি একটি স্থায়ী চাকরি পেতে পারেন, বিশেষ করে যাদের দীর্ঘমেয়াদী কাজের প্রোফাইল আছে। বেশিরভাগ প্রতিষ্ঠান এখানে ফুল টাইম কাজের সুযোগ দেয়, যা আপনাকে নিরাপদ কর্ম পরিবেশ এবং একটি স্থিতিশীল আয় প্রদান করে। দুই, উচ্চ বেতন এবং বেনিফিট। সৌদি আরবে ক্লিনিং পেশায় কাজ করলে আপনি উচ্চ বেতন এবং বোনাস পেতে পারেন, যা আপনার জীবন মান উন্নত করতে সাহায্য করতে পারে। এছাড়া অনেক কোম্পানি বসবাসের সুবিধা, স্বাস্থ্যসেবা এবং ট্রান্সপোর্ট প্রদান করে, যা আপনাকে আরও সুবিধাজনকভাবে কাজ করতে সাহায্য করে। তিন, কেরিয়ার গ্রোথ। এই পেশায় কাজ শুরু করলে আপনি উন্নতি করতে পারেন। ধীরে ধীরে আপনি সুপারভাইজার, ফ্যাসিলিটি ম্যানেজার এবং ক্লিনিং কোঅর্ডিনেটর এর মতো পদে উন্নতি হতে পারেন। আপনি যদি ভালোভাবে কাজ করেন এবং কাজের প্রতি প্রফেশনাল মনোভাব দেখান, তবে আপনার কেরিয়ার আরও ভালো দিক পেতে পারে। 4, স্বাস্থ্যসেবা এবং বীমা সুবিধা। বিভিন্ন কোম্পানি তাদের ক্লিনারের জন্য স্বাস্থ্যসেবা এবং বীমা সুবিধা দেয়। এটি সৌদি আরবের কাজ করার অন্যতম সুবিধা, কারণ আপনি স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হলে কোম্পানি আপনাকে সাহায্য করবে। 5, বিশেষ ছুটির সুযোগ এবং উৎসবের বোনাস। এছাড়াও ক্লিনিং পেশায় কর্মরত কর্মীরা সাধারণত ঈদ, নতুন বছর ইত্যাদি উৎসবের বোনাস এবং ছুটি পেয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে সফল হতে পারেন এই পেশায়? 1, প্রফেশনালিজম বজায় রাখা। আপনার কাজের প্রতি প্রফেশনাল মনোভাব রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি দায়িত্বশীল, ততই আপনার কেরিয়ার দ্রুত এগিয়ে যাবে। যদি আপনি দায়িত্ব নিয়ে কাজ করেন এবং ফিডব্যাক গ্রহণ করতে পারেন, তাহলে আপনার কেরিয়ার শক্ত হবে। 2, মোবাইল প্রযুক্তি ব্যবহার। এখন অনেক অফিস বা প্রতিষ্ঠান ডিজিটাল টুলস ব্যবহার করে পরিষ্কার রাখার জন্য। আপনি যদি নতুন টেকনোলজি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি আরও কার্যকরভাবে কাজ করতে পারবেন। 3, ট্রেনিং নেওয়া। অনেক প্রতিষ্ঠান তাদের কর্মীদের পেশাগত প্রশিক্ষণ দেয়। আপনি যদি পেশাদার ক্লিনিং ট্রেনিং গ্রহণ করেন, তবে আপনি বেশি আয় এবং কেরিয়ার উন্নতি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের জানিয়েছি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পেশায় আসলে বা এই বিষয়ে কাজ করার সুবিধাগুলো এবং সৌদি আরবে এই পেশায় কাজ করে আপনি কিভাবে উপকৃত হতে পারেন। এটা স্পষ্ট যে ক্লিনিং পেশা শুধুমাত্র ঝাড়ু দেওয়ার কাজ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী কেরিয়ার হতে পারে। আপনি যদি সৌদি আরবে কাজ করতে চান, তবে এটি আপনার জন্য একটি ভালো উপলক্ষ হতে পারে। তাহলে যদি আপনি এই পেশায় কাজ করার চিন্তা করছেন, তবে আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। এবং যদি আপনি আরও এমন ভালো ভিডিও চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আর ভিডিওটি শেষ করার আগে বলছি, যারা এইসব পেশায় আসতে যাচ্ছেন সৌদি আরবে, অবশ্যই একটি ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন, ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করবেন। ভিডিওটির কোনো কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।